ভাইয়া সরি ভাইয়া। দর্শক দেখতে পাচ্ছেন আজ কিন্তু রইস হত্যার প্রতিবাদে কালো পতাকা হচ্ছে। দর্শক, রইস হত্যার বিচারের দাবিতে আজ কিন্তু চট্টগ্রামের জামাল খানে কালো পতাকা সমাবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা গতকালকেও যারা হামলার শিকার হয়েছিলেন তারাও কিন্তু তাদেরও যে বিচার বা তাদের উপর হামলার প্রতিবাদে কিন্তু আজকের এই সমাবেশ। আর দর্শক, আপনারা দেখতে পেয়েছেন যে এখানে কিন্তু বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছে এবং পুরো জামালখান এলাকা কিন্তু তাদের বিচারের দাবিতে যে সমাবেশ, সেই সমাবেশে কিন্তু পুরো জামালখান এলাকা মুখরিত হয়ে উঠেছে।
রক্তের বন্যায় সংগ্রাম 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 সংগ্রাম, আজাদি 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 আজাদি।
আমাদের 45 বছরের রাজনীতিতে খুন হারামির কোনো স্থান ছিল না।
হ্যাঁ,
আজকে আমার ভাইদের বিরুদ্ধে নাশকতার মামলা দেওয়া হয়েছে।
দেখি ভাই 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 দেখি সাইড দেন
আমি আজকের সমাবেশ থেকে অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
একটু, দেখি সাইড দেন ভাই।
আপনারা জানেন আমরা কেন রাজপথে এসেছি। গত 27শে এপ্রিল আমার ভাই একটি মসজিদের খতিব আলেমে দ্বীন হযরতুল আল্লামা রইসউদ্দিনকে অত্যন্ত নির্মমভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা একজন আলেমের বিচারের দাবিতে রাস্তায় নেমেছি। এই দেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ জনগণের দেশ। এখানে যদি একজন আলেমের হত্যার বিচার না হয় তাহলে এটাকে দুনিয়া সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করবে। আমরা মনে করি নোবেল লরিয়েট ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছেন। আমরা আশা করি ফেসিবাদের বিদায়ের পরে এই রাষ্ট্র সুন্দরভাবে চলবে, মানুষের স্বাধীনতা নিশ্চিত হবে। কিন্তু আমরা ওই গাজীপুরে আমার ভাই আল্লামা রইসউদ্দিনকে যারা পরিকল্পিতভাবে হত্যা করেছে, একই গোষ্ঠী গতকাল আমাদের সংগঠনের শান্তিপূর্ণ অবরোধে আক্রমণ করে আমার ভাইদেরকে হত্যা করার চেষ্টা করেছে। আমি প্রশাসনের কাছে দাবি জানাবো, রাস্তায় আমরা থাকতে চাই না। আমরা এদেশের মানুষের শান্তির পক্ষে। আপনারা গাজীপুরে যারা আসল খুনি তাদেরকে গ্রেপ্তার করুন অথবা তাদের নাম বলুন, আমরা আপনাদেরকে রাজসাক্ষী বানাবো। আমরা মনে করি না পুলিশ প্রশাসন সেখানে জড়িত, কিন্তু আপনাদেরকে বলতে হবে, আপনারা জানেন কারা সুপরিকল্পিতভাবে রইসউদ্দিনকে খুন করেছে। আপনারা জনসমক্ষে বলুন, আপনাদেরকে রাজসাক্ষী বানাবো, আপনাদেরকে কেউ কিছু বলবে না। আপনারা জনগণের সেবক।
আপনারা জনগণের সেবক, আমরাও সেটা মানি। জনগণ আপনাদেরকে ভালোবেসেছে, ভালোবাসবে, কিন্তু ডক্টর ইউনূস সরকার বেকায়দায় পড়ুক একটা গোষ্ঠীর কারণে, এদেশের জনগণ সেটা চায় না। আমি উদাত্ত আহ্বান জানাবো, গতকাল শান্তিপূর্ণ অবরোধে যারা বিশৃঙ্খলা করেছে, আপনারা ভিডিও ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার করুন এবং নিরপরাধ যাদেরকে গ্রেপ্তার করেছেন, মামলা দিয়েছেন, আমরা অনুরোধ করব দয়া করে সেই মামলা প্রত্যাহার করুন। আমি যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী যারা শৃঙ্খলার কাজে নিয়োজিত আছেন, আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সত্যি ঘটনাগুলো আপনাদের মিডিয়ায় তুলে ধরুন, জনগণ উপকৃত হবে, এদেশের মানুষ উপকৃত হবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? আমার ভাই কবরে।